বন্যাত্রাণ খরচের রেজলিউশন তৈরিকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো মালদার মানিকচকের ভূতনির দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতে। বৈঠকের মাঝেই বিজেপির সদস্য সদস্যদের মধ্যে বচসা থেকে চুলোচুলি, এমনকি মারধর পর্যন্ত গড়ায়। ঘটনায় আক্রান্ত হয় বিজেপির দুই মহিলা গ্রাম পঞ্চায়েত সদস্যা। তারা একে অপরের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। ঘটনা ঘটেছে বৃহস্পতিবার দুপুরে দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত অফিসে। অভিযোগ, এবছর ভূতনি এলাকায় বাঁধ ভেঙে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়। ক্ষতিগ্রস্ত মানুষদের ত্রাণ সাহায্য, নৌকা ভাড়া সহ বিভিন্ন খাতে প্রায় তিরিশ লক্ষ টাকা বরাদ্দ করে সরকার। সেই টাকার খরচের হিসাব তোলার জন্য ব্লক প্রশাসনের নির্দেশে পঞ্চায়েতে বৈঠক ডাকেন বিজেপি প্রধান। বৈঠক চলাকালীনই বিজেপি পঞ্চায়েত সদস্য সদস্যদের মধ্যে বচসা শুরু হয়। ক্রমে তার রূপ নেয় হাতাহাতি ও মারধরে। ঘটনায় জড়িত হয়ে পড়েন বিজেপি দুই মহিলা সদস্য। অভিযোগ অনুযায়ী একে অপরের ওপর চড়াও হয়ে তারা হাতাহাতি করেন। পরে দুই পক্ষই ভূতনি থানায় পাল্টাপাল্টি অভিযোগ করেন।
আজকে মিটিং ডাকা হয়েছিল, সরকারি মিটিং, মানে সেপের জন্য মিটিংটা হয়েছিল।
জোরে।
তো মিটিং হওয়ার পরে মিটিং চলতেই গালাগাল করছিল ওরা আমাকে, এই যে মেম্বাররা।
কারা?
ঝামেলা হয়েছিল, ঝামেলা সব ক্লিয়ার হয়ে গেছে। প্রধান তো উঠে চলে গেছিলো। তারপর আমরা বাড়ি যখন আসছিলাম তখন সবাই মিলে একদম ঢুকে গেছে আমার উপরে।
কারা?
এই উপপ্রধান ছিল, তারপর প্রধান ছিল, তারপর দীপঙ্কর ছিল, তারপর অর্চনা, তারপর অর্চনার বর, ওরা সবাই সবার সবার মানে স্বামী সবাই মিলে মারা মেরেছে আমাকে।
ব্যাপারটা হচ্ছে, এটা তো সরকারি মিটিং, সরকারি মিটিংয়ের সমস্ত সদস্যকে মিটিংয়ে ডাকানো হয়েছে। ডাকার পরে মিটিং সুষ্ঠুভাবেই হচ্ছিলো। হওয়ার পরে অফিসারও এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট সমস্ত ব্যাখ্যা করলাম, আমি সমস্ত জিনিস ব্যাখ্যা করলাম কি যেহেতু বন্যা বন্যা হলে বন্যাতে অনেক কিছু খরচ হয়, যেমন নৌকা নৌকা চললে, খিচুড়ি রান্না করলে, যেহেতু খিচুড়ি রান্না হয়নি, যেহেতু বাইরে আমাদের নৌকা চলেছিল, সেইগুলো তো বিল দিতে হবে। আমাদের তিরপাল আর ত্রাণ ট্রাণ আনতে যে খরচ পানি হয়, সেই জন্য স্যাপটা নিতে হয়। সেই স্যাপের জন্য ওরা বলছে আমরা স্যাপ কোনো মতে নিতে দিব না।
কারা বলছে?
এই এই যে যাদের জন্য আমরা অভিযোগ করলাম, যারা মেরেছে অর্চনা মণ্ডলকে, যাদের নামে অভিযোগ করলাম, শঙ্কর মণ্ডল, খগেন সরকার, নিখিল মণ্ডল, তারপরে আপনার ওই প্রিয়া, হ্যাঁ, সুশান্ত মণ্ডল, এই সমস্ত মেম্বার মেম্বার ছিল এবং কিছু কিছু লোক গুন্ডা বাহিনীও তারা নিয়ে এসেছিলো।
হুম।
সরকারি মিটিং হওয়ার সময় আমি বলে দিয়েছিলাম কি মেম্বার ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না, কিন্তু ওরা জবরদস্তি সেই মিটিংয়ে ঢুকে গেছে।
এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র বিজেপিকে কড়া আক্রমণ করে বলেন, বন্যা ত্রাণের টাকা ভাগাভাগি নিয়েই বিজেপির মধ্যে এই গোষ্ঠীদ্বন্দ্ব, দুর্নীতি ঢাকতেই তারা একে অপরকে মারধর করছে।
সেটা নিয়ে ইনকোয়ারি হয়েছে, হাইকোর্ট হয়েছে, অনেক কিছু হয়েছে। আবার এটাতে করছে বিজেপি, আর বলবে তৃণমূল করেছে। বিজেপি বিজেপির প্রধান দক্ষিণ চণ্ডীপুরে, সে আজকে যে দুর্নীতি করেছে তার জন্য ওদের দলের মধ্যে মারপিট করে মাথা ফাটাফাটি। এটা হিরানন্দপুরেও হবে, হিরানন্দপুরেরও একই জিনিস। ফলে বিজেপিরা নিজেরা চুরি করে তৃণমূলকে চোর বলে। আজকে যে সমস্ত বিজেপির নেতা মানিকচকে আছে, একটা অচল পয়সা এরা। এদের এদের এখানকার যদি যারা বিজেপি করে তারা কিন্তু মাথায় হাত দিয়ে ভাবছে। সেই জন্য আমি বলছি যে এই যে এক গণ্ডগোল করেছে, এর আগের বারও প্রধানকে প্রধানের সঙ্গে এক একজনকে মেরেছিল, এরকম প্রধানের নামে কেস হয়েছিল, তখন কিন্তু আমি বিধায়ক। এবারও তারা গণ্ডগোল করেছে, তারা বুঝুক। আমি এটার ব্যাপারে কিছু বলতে চাই না, ওদের নিজের আভ্যন্তরীণ ব্যাপার, কিন্তু এটা সরকারি জায়গায় সরকারি টাকার তছরূপে দায়ে মারপিট, এই কারণেই এটাতে আমরা ফোকাস করছি।
তবে বিজেপির দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল দাবি করেন, ভুল বোঝাবুঝির কারণেই অশান্তি হয়েছে, বিষয়টি আলোচনা করে মিটিয়ে ফেলা হবে।
দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতে একটা রেজুলেশন করার সময় বিজেপিরই প্রধান সদস্যদের মধ্যে একটা সমস্যা তৈরি হয়, ভুল বোঝাবুঝি তৈরি হয়, তাদের মধ্যে একটা ঝগড়া হয় আর কি রীতিমতো। দল এটা ভালোভাবে লিখছে না, দলের সাথে খবর এসছে দলের কাছে, এটা বসিয়ে মিটিয়ে দেওয়া যাবে। যেহেতু এত বড় একটা পরিবার, অনেক সদস্যের একটা পরিবার আছে দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতে, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির জন্য সমস্যা তৈরি হয়েছে, দল সেটা বসে সমস্যা সমাধান করার চেষ্টা করবে তাদেরকে নিয়ে বসে, এবং খুব শিগগিরই এই সমস্যার সমাধান হবে, যেন ফার্দার এই রকম ঘটনা যেন না ঘটে নিজেদের।
বন্যা বিধ্বস্ত মানুষের স্বার্থে বরাদ্দ টাকা খরচের স্বচ্ছতা নিয়ে যখন প্রশ্ন উঠছে, তখন সেই টাকাকে ঘিরে বিজেপির অভ্যন্তরীণ কোন্দল প্রকাশ্যে আসায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহল জুড়ে। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA.